আজকের পর থেকে কেউ দেখতে পাবে না যে আপনি ফেসবুকে কতজনকে ফলো দিয়েছেন। তো আজকে আমি এই প্রসেসটি দেখাবো কিভাবে আপনি এটি হাইড রাখবেন। অন্যজন যদি আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করে সে দেখতে পাবে না যে আপনি কতজনকে ফলো দিয়েছেন, সেখানে জিরো শো করবে। এই সেটিংটি কিভাবে সেট করবেন আমি সেই প্রসেসটি এখন দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সেটিংটি করার জন্য আপনাকে ফেসবুকে যেতে হবে। আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পর আপনি প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে তো এটা আপনি কিভাবে জিরো করবেন। অনেক সেলিব্রিটিগুলো দেখবেন যে এটা জিরো করে রাখে। তো আমি এই প্রসেসটি দেখাবো। এর জন্য আপনি ব্যাকে চলে যাবেন, এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনি দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন এই অপশনটি দেখতে পাবেন, who can see the people page and list your follow, মানে আপনি কাকে কাকে ফলো দিবেন সেটি কে কে দেখতে পাবে। এখানে পাবলিক করা আছে, আমি এখান থেকে এটা অনলি মি করে দিব, এখানে সেভ দিব। এখন আপনি ব্যাক দিয়ে বের হয়ে আসেন এটা দেখার জন্য। তো আমি যদি দেখি যে এখানে আমার আইডিতে কিন্তু ঠিকই শো করতেছে যে আমি কতজনকে ফলো দিয়েছি, কিন্তু এখান থেকে যদি আমি অন্যজন কেউ দেখে সেক্ষেত্রে আমি এখানে থ্রি ডটে ক্লিক করতেছি। থ্রি ডটে ক্লিক করার পরে ভিউ এসে ক্লিক করি, এখানে কিন্তু জিরো ফলোয়িং শো করতেছে। তো আপনারাও চাইলে আপনার আইডিতে এরকম জিরো ফলোয়িং করে রাখতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।